আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে বড় কাঁথায় কিভাবে খোপ অথবা কোট কিভাবে সেলাই করবা সেটা আমি দেখাবো। এখানে দেখো আগে থেকেই আমি 2 ইঞ্চি করে করে খোপগুলো আর কি চক দিয়ে দাগ কেটে নিয়েছিলাম।
এখন আমি সেলাই করে নিব। এই যে দেখো সোজাভাবে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। আজকের এই ভিডিওটি দেখলে আমার বিশ্বাস কখনো কাঁথা সেলাই করতে কোনো সমস্যাই হবে না। এই যে দেখো আমি সোজাভাবে সেলাই করে যাচ্ছি। আমি কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটু উঁচু থেকে যে আসলে কাঁথাটা কিভাবে সেলাই করেই যাচ্ছি। তোমরা ঠিক একইভাবে কিন্তু সোজাভাবে সেলাই করে যাবা। একটা কথা বলে রাখি, দাগ কেটে নিয়েছি তাতে কি হয়েছে, তারপরেও কিন্তু সেলাইটা আঁকা বাঁকা হয়ে যায়, কারণ কাঁথাটা বড় সাইজের কাঁথাগুলো একটু বেশি ভারী হয় এবং অনেক বেশি আর কি মোটা হয়, যেটা মেশিনে কোথাও কোথাও বেঁধে যায়। এর জন্য তোমরা ঠিক এইভাবে কিন্তু সেলাই করে নিবা। এই যে দেখো আমি কিন্তু ডান হাত দিয়ে হালকা হালকা চেপে ধরতেছি, কিন্তু বাম হাত দিয়ে কিন্তু পুরাপুরি কাঁথার উপরে কিন্তু চাপ দিয়ে ধরে রাখছিলাম। এই যে দেখো হালকা হালকা আমার হাতটা দেখা যাচ্ছে, আসলে আমি খেয়াল করছিলাম না, কিন্তু তোমরা বাম হাতটা কাঁথার উপরে সম্পূর্ণভাবে রেখে এইভাবে সেলাই করে যাওয়া। আর মেশিনের উপরের অংশে আমি কিন্তু 2 গুণ সুতাই ব্যবহার করেছি আর ববিন কেচে 1 গুণ সুতা ব্যবহার করছি। আমি আরও একটা কথা বলে রাখি, এই যে 5 টাকা দামের, আমি সবসময় 5 টাকা দামের সুতার কাঠিম ব্যবহার করি। এই কাঠিমগুলার সুতা চিকচিক করে এবং আমি সবসময় হচ্ছে বিড়াল মার্কা সুতাটা বেশি ব্যবহার করি। তোমরা চাইলে কিন্তু কোন সুতা দিয়েও সেলাই করতে পারো, কোনো সমস্যা হবে না। আর এই যে কাঁথাটা তো আমি 2 কালার করেই পেতেছি, তোমরা চাইলে কিন্তু এক কালারও করতে পারো, কালোর উপরেও কিন্তু ভালো লাগবে আর হচ্ছে খয়েরির উপরেও কিন্তু সুন্দর লাগবে। আর এই যে দেখো মাঝখানে যে জাবিনগুলা দিয়েছিলাম ওইগুলা কিন্তু আমি খুলে নিচ্ছি। তোমরাও এইভাবে কিন্তু সেলাই করার সময় খুলে খুলে নিবা, কারণ বড় কাঁথার মাঝখানে যে জাবিন থাকে ওইটাতে যদি তোমরা হচ্ছে না খুলে নাও তাহলে কাঁথা কুঁচকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখো আমি কিন্তু অনেকখানি করে নিয়েছি, আসলে সোজাভাবে খুব বেশি একটা দেখালাম না। এখন আড়াআড়িভাবে দেখো আমি কাঁথাটা সেলাই করে যাচ্ছি। আসলে কাঁথা সবসময় কিন্তু ঠিক করে নিতে হবে, যে সোজাভাবে রাখতে হবে কাঁথাটা, কিন্তু একটু আঁকা বাঁকা হলে কাঁথায় অনেক সমস্যা হয়। এই যে দেখছো আমি কিন্তু সেলাই করতেছি, তার মাঝে মধ্যে কিন্তু কাঁথাটা কিন্তু সামনের দিকে সরিয়ে দিচ্ছি বাম হাত দিয়ে, কারণ ওই যে কাঁথাটা এক সাইড দিয়ে সেলাই করতেছি আর এক অংশটা কিন্তু ভারী হয়ে গেছে এর জন্য। এই যে দেখো আমার সেলাই করা শেষ। এই যে দেখো আবারও কিন্তু সোজাভাবে আমি সেলাই করা শুরু করেছি। এই কাঁথাটা প্রায় 5 হাত 6 হাতের একটা কাঁথা, সেক্ষেত্রে বেশি পরিমাণে আমি দেখাইতে পারবো না, কয়েকটা লাইন সেলাই করে আমি তোমাদেরকে দেখাবো, মানে হালকা হালকা টাচ দিব। তারপরেও একটা কথা, যদি তোমরা কোথাও বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবা, আমি ইনশাল্লাহ তোমাদের কমেন্টে রিপ্লাই দিব।
এই যে দেখো আমি কিন্তু সেলাই করেই যাচ্ছি। একটা কথা বলে রাখি, আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর নতুন নতুন ভিডিও মানে নকশি কাঁথার নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ সবসময় আমার চ্যানেলে আমি আপলোড দিয়ে থাকি, তাই অবশ্যই নতুন নতুন কাঁথার ডিজাইন শিখতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। এই যে দেখো এই লাইনটাও কিন্তু সেলাই করা হয়ে গেছে। আসলে আজকের এই ভিডিওটিতে আসলে বোঝানোর মতো কিছুই নাই, শুধু সেলাই করেই যেতে হবে, কিন্তু সব সময় হচ্ছে কাঁথাটা সোজাভাবে ঠিক করে আর কি ধরতে হবে। এই যে দেখো আমি কিন্তু এই সাইডের অংশ, এখন এই যে ডান সাইডের অংশ, এটা কিন্তু আমি বলে রাখি, এই যে দেখো অনেকখানি কিন্তু সেলাই করা হয়ে গেছে। এর জন্য হচ্ছে মেশিনের ভিতরে আর কি দেখো যাচ্ছে না, তো সেক্ষেত্রে আমি কিন্তু মাঝে মধ্যে হাত দিয়ে একটু ধাক্কা দিয়ে দিয়ে তারপর হচ্ছে কাঁথাটা সেলাই করতেছি। এখন দেখো এই যে হাতের মধ্যেও কিন্তু অনেকটা দেখো, এই যে ডান হাতের মধ্যে দেখো কাপড় কিন্তু আমি অনেকটা ধরে রাখছি, মানে কাঁথার কিছুটা অংশ কিন্তু চাপ দিয়ে ধরে রাখছি। কাঁথা সেলাই করার ক্ষেত্রে কিন্তু তোমাদেরও মাঝে মধ্যে এইভাবেই চাপ দিয়ে দিয়ে রাখতে হবে। আর এই খোপগুলা যদি সবগুলাই সমান না হয় তাহলে কিন্তু কাঁথা সেলাই দেখতে একটুও ভালো লাগবে না, মানে কেমন যেন হয়ে যাবে। সেজন্য যথাসম্ভব চেষ্টা করতে হবে নিখুঁতভাবে কাঁথা সেলাই করার জন্য। আর আজকের এই কাঁথাটা আমি সেলাই করতেছি, বাট একটা জায়গায় একটু কুঁচকে গেছে, তাই ছাড়া কোথাও কুঁচকায়নি বা দলা হয়ে যায়নি। এর জন্য কাঁথা সবসময় টেনে টেনে ধরে তারপর সেলাই করবা, তাহলে কোথাও কুঁচকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আর বাকিটা অংশ আমি অফ ক্যামেরাতে করে ফেলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কাঁথা সম্পূর্ণ সেলাইটা দেখো কতটা সুন্দর লাগতেছে। আল্লাহ হাফেজ।